আমার নাম অহিংস মোহাম্মদ মাহবুব আলম চৌধুরী, গ্রামের বাড়ি চাঁদপুর, ঢাকায় থাকি। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন অন্যতম সংগঠক হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমার নাম অহিংস জিয়া, আমি ধানমন্ডি থাকি, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সাথে কাজ করছি।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম সৈয়দ হারুনুর রশিদ। ও সরি, আমি অহিংস সৈয়দ হারুনুর রশিদ। আমি ঢাকাতেই থাকি, আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমি ঢাকাতেই অনেক দিন ধরে বসবাস করি, কাজ করি, কাজ করে বেঁচে থাকার মতো কাজ করে খাই। আর আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক হিসেবে কাজ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি অহিংস সাদ্দাম, আমি একজন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একজন সংগঠক।
আসসালামু আলাইকুম, আমি অহিংস তন্নি, আমি ঢাকা খিলক্ষেত থেকে আসছি, অহিংস গণঅভ্যুত্থান সংগঠক হিসেবে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি অহিংস সাগর মোল্লা, কলমাকান্দা নেত্রকোনা থেকে আসছি। অহিংস সাগর মোল্লা, কলমাকান্দা নেত্রকোনা।
আসসালামু আলাইকুম, অহিংস আলমগীর, আমি নতুন সংগঠনে যোগ দিলাম।
আসসালামু আলাইকুম, আমি ফারুক হোসেন, অহিংস অনুষ্ঠান বাংলাদেশ কর্মকর্তায় কাজ করি।
নমস্কার, আমি অহিংস বাংলাদেশ পরিচালনার মানে সদস্য হয়ে আমরা কাজ কাম করতেছি, এই নিয়ে আমরা চলতেছি। আগামী দিনে ভবিষ্যতে ভালো হবে।
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে দিনাজপুর থেকে কান্তজির মন্দির গ্রাম থেকে এসে আমি অহিংস গণপ্রত্থান অহিংস মোহাম্মদ আইনুল হক গণপ্রত্থান থেকে আমি কথা বলতেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি অহিংস নাসরিন সুলতানা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশে কাজ করতেছি। তুমি বলো।
আমি মোহাম্মদ কামাল হোসেন আজাদ, অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন স্বেচ্ছাসেবী সংগঠক।
আমি অহিংস জালালউদ্দিন আহমেদ।
আমি অহিংস মোহাম্মদ আইব আলী, বাংলাদেশ গণঅভ্যুত্থান কর্মসূচি সংগঠন।
আমি অহিংস গণ অভ্যুত্থান সংস্থা থেকে মোহাম্মদ রবিন।
অহিংসা গণঅভ্যুত্থান বাংলাদেশ, নাম রঞ্জিত মজুমদার, বাড়ি সুবর্ণচর, নোয়াখালী।
আসসালামু আলাইকুম, অহিংস বাংলাদেশ, আমার নাম নাজমা, থাকি শেরপুর, অহিংস কাজ করি।
আসসালামু আলাইকুম, আমি অহিংস গণতন্ত্র বাংলাদেশের সিরাজগঞ্জ, আমি সংগঠক হিসেবে কাজ করছি।
কি নাম?
আমার নাম মোহাম্মদ আলহাস।
অহিংস আলহাজ। আজ থেকে আজ থেকে আপনার পরিচয় হবে অহিংস আলহাজ।
অহিংস আলহাস।
আপনার ফেসবুক পেজ হবে অহিংস আলহাজ হিসাবে, ঠিক আছে?
সালামু আলাইকুম, আমার নাম অহিংস নূর মোহাম্মদ। আমি ধুনট থানা বাঁশপাতা গ্রাম থেকে অহিংস গণ অভ্যুত্থানে কাজ করছি। তে আমি অহিংস অভ্যুত্থানের একজন সংগঠিত সদস্য।
আমি অহিংস আ ব ম মোস্তফা আমিন, অহিংস গণ অভ্যুত্থানের আহ্বায়ক।
তো সবাইকে
অহিংসা, আমি ভাগ্যবতী, আমি নোয়াখালী থেকে আসছি, সংগঠক।
আসসালামু আলাইকুম, আমি অহিংস মুর্শিদে, আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ থেকে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি অহিংস বাংলাদেশ, আমি মোসাম্মদ চম্পা খাতুন, আমি বগুড়া জেলা থেকে আসছি। অহিংস বাংলাদেশে গণভূত
আপনার পরিচয় হবে, আপনি যখনই পরিচয় দিবেন অহিংস চম্পা খাতুন
অহিংস চম্পা খাতুন, বগুড়া বগুড়া শেরপুর থেকে কাজ করতেছি।
শেরপুর।
আমি কমিটির সদস্য।
অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ।
আমার নাম অহিংস আম্বি আক্তার খাতুন, নেত্রকোনা জেলা কলমাকান্দা থানা, অহিংস গণঅভ্যুত্থানের কাছে।
আমরা এতক্ষণ আপনাদের সাথে পরিচিত হলাম, আর আমি আমার নিজের পরিচয় দিচ্ছি। আমি অহিংস আবুল বাশার, এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের মুখপাত্র হিসাবে কাজ করছি এবং অন্যতম একজন সংগঠক। তো আপনারা আজকে যে এই যে দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন, এই প্রখর রৌদ্র এবং তাপমাত্রার মধ্যে উপেক্ষা করেও এসেছেন, এরকম ঝড় বৃষ্টি উপেক্ষা করেও কিন্তু আমাদের এই কর্মশালায় লোকজন আসে। তো আমরা এই যে আসা যাওয়া, এই আসা যাওয়ার মধ্য দিয়ে আমাদের অহিংস মানুষদের যে ঐক্যের বন্ধন সৃষ্টি হয়, একে অপরের প্রতি যে আস্থাশীলতা তৈরি হয়, এটিই হলো তার নিদর্শন। কারণ আমরা যে কাজটি করছি, আমাদের নিজেদের অর্থনৈতিক মুক্তির লক্ষ্যেই আমরা কাজ করছি। এখানে আমাদের ব্যক্তিগত স্বার্থ আছে, সামাজিক স্বার্থ আছে, সব স্বার্থ মিলেই কিন্তু আমরা এই কাজটি করছি। তো এখন আপনারা দীর্ঘ সময় আমাদের কথা শুনেছেন, নিশ্চয়ই বুঝেছেন। যদি না বোঝার কিছু থাকে আপনারা নিজেরা বলতে পারেন, এখন প্রশ্ন আকারে করতে পারেন, আমরা সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ কি কোনো প্রশ্ন করবেন? আচ্ছা, ধরেন আমি যখন বলবো তখন।